রহমত আসে না গজব আসে? নেকি হয় না গুনাহ হয়? তাহলে মহাব্বতের সাথে জবান ছেড়ে সকলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস-সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবিন ওয়া মিন আজামি। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আয়োজিত এই দোয়া মাহফিলে সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের শ্রদ্ধা সম্মানিতা আবেদা জাহেদা তাহেরা শাকেরা মা ও বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, আবারও সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বে করিমের আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি, যার অপার করুণায় আমরা এখানে আসার বসার সুযোগ পেয়েছি। কুয়াশাচ্ছন্ন পরিবেশ, শীতের সকাল, আল্লাহ তাআলা সকল আরাম আয়েশকে হারাম করে দিয়ে তার সন্তুষ্টির জন্য দিনদার মুত্তাকি মুসল্লি যারা, আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে যারা, সে আলেম ওলামাদের সঙ্গে বসতে পেরে আমরা খুশি না বেজার?
খুশি।
মহাব্বতের সাথে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুব দীর্ঘ কথা বলার সুযোগ হয়তো নেই, যথেষ্ট কষ্ট আপনারা পেয়েছেন, অনেকক্ষণ ধরে বসে আছেন।
তো আমি খুব সংক্ষিপ্ত কয়েকটি কথা বলতে চাচ্ছি। আল্লাহ তাআলা কবুল করেছেন, আসার সুযোগ করে দিয়েছেন। রাত্রে প্রোগ্রাম করে সকালবেলায় আমাদের ফজরের পরে অন্তত 6:30, 7টা একটু বিশ্রামে যেতে হয়। 11টা, 11:30টা পর্যন্ত বিশ্রামে থাকি, তারপর উঠে আবার দিনের কাজ শুরু করি, আবার ধরেন রাত্রিবেলা প্রোগ্রাম থাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এভাবেই চালাচ্ছেন। মাঝে মধ্যে সকালবেলায় এই জাতীয় প্রোগ্রামগুলোতে উপস্থিত হতে হয়। আর আজকে আপনাদের সঙ্গে বসে অনেক ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে। আল্লাহ তাআলা এই প্রোগ্রামকে কবুল করুক, সকলে বলি আমিন।
আমিন।
আমি একটু স্থিরতা চাই কয়েক মিনিট, কর্মীদেরকে আহ্বান করব কয়েক মিনিট একটু স্থিরতা চাই আমি, দয়া করে। বাচ্চাদেরকে রাগ করবেন না, ওরা ওদের মতো করে থাকুক, আমরা যারা বুঝে তারা একটু স্থির থাকি ইনশাআল্লাহ। প্রস্তুত আছি তো নাকি?
জি।
হাশরের ময়দানে আল্লাহ তাআলার ভাষ্য সূরা আশ-শুআরাতে আল্লাহ তাআলা বলেছেন, সেদিন আপনার আমার ধন সম্পদ সন্তান কোনো কাজে আসবে না। আল্লাহর ভাষ্য হচ্ছে সেদিন যেটা কাজে লাগবে সেটা হচ্ছে কালবিন সালিম, নিরাপদ অন্তর, নিরাপদ আত্মা, শুদ্ধ আত্মা, পরিচ্ছন্ন অন্তর সেদিন কাজে লাগবে। এই অন্তরটাকে পরিচ্ছন্ন করা আমাদের খুব বেশি জরুরি। এই প্রোগ্রামগুলোর মাধ্যমে আমরা আল্লাহর কাছে চাই, আমার অন্তর যদি ঠিক না থাকে, কলব যদি ঠিক না থাকে, তাহলে আমার নিজের পক্ষ ঠিক থাকা কোনোভাবে সম্ভব নয়। রসুল আরবি বলেছেন যে তোমাদের দেহের মধ্যে একটি মাংসের খণ্ড আছে, এটা যদি সুস্থ থাকে পুরো দেহটা তোমাদের সুস্থ, এটা যদি অসুস্থ থাকে তোমাদের পুরো দেহটা অসুস্থ। আল্লাহ রসুল বললেন, আলা ওয়াহিয়াল কলব, এটা হচ্ছে কলব, এটা হচ্ছে অন্তর আত্মা। এটা যদি সুস্থ থাকে পুরো দেহটা সুস্থ, এটা যদি অসুস্থ থাকে পুরো দেহটা অসুস্থ। তাহলে রসুল আরবির কথা অনুযায়ী পুরো দেহের চাইতে কলবের দাম, অন্তরের দামটা কি বেশি নাকি কম?
বেশি।
কথা কি বুঝতেছেন?
জি।
পুরো দেহটার চাইতে কলবের দামটা বেশি বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল আরবির কথা অনুযায়ী যদি আমরা চিন্তা করি, এই কলবটা যদি ভালো থাকে মানুষ ভালো। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হয়েছিল, আইয়ুন নাসি আফদালু, উত্তম মানুষটাকে, উত্তম মানুষের পরিচয় কি? আল্লাহ রসুল বলেছেন, কুল্লু মাখমুমিল কলবি ওয়া সাদুকিল লিসান, সেই মানুষটা উত্তম যার অন্তরটা ভালো, ওয়া সাদুকিল লিসান, যে সত্য কথা বলে।
আল্লাহ রাসূল এই দুই শ্রেণীর মানুষের কথা বলেছেন, তারা হচ্ছে ভালো মানুষ, আফজল মানুষ। আমরা যারা এখানে আছি, আজকে হিংসা, হানাহানি, অহংকার, খারাপি, ভালো মন্দের চিন্তা চেতনা কি অন্তর থেকে হয় না বাহির থেকে হয়?
অন্তর থেকে।
জোরে বলেন, কোত্থেকে হয়?
অন্তর থেকে।
এটাকে পরিচ্ছন্ন করা দরকার বেশি না কম?
বেশি।
আল্লাহ তাআলার ভাষ্য, قد أفلح من زكاها وقد خاب من دساها। রব্বে করিম বলেন, সেই মানুষটা সফল যে তার আত্মাটাকে পরিচ্ছন্ন করতে পেরেছে, পরিশুদ্ধ করতে পেরেছে। ওই বান্দা বিফল যে তার অন্তরাত্মাটাকে কলুষিত করেছে, সেই বান্দাটা বিফল। এখন আপনি পীর হন, আপনি আলেম হন, আপনি ইমাম হন, আর আপনি মেম্বার চেয়ারম্যানই হন, অন্য যে কেউ আপনি হন, আপনার অন্তরে যদি কালিমা থাকে, কলুষিত থাকে, অহমিকা থাকে, হিংসা বিদ্বেষ থাকে, হানাহানি থাকে, সুদ থাকে, ঘুষ থাকে, তাহলে রসুলের কথা অনুযায়ী কশিন কালো আমি আপনি ভালো মানুষ হতে পারবো না।
না।
ভালো মানুষ হওয়ার জন্য যে শর্ত, এই শর্ত হচ্ছে আপনার অন্তরটা পরিচ্ছন্ন থাকা লাগবে। আল্লাহ তাআলা আরেকটা জায়গায় বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, সেই মানুষটা সফল যে মানুষটা তার কলবটাকে পরিচ্ছন্ন করতে পেরেছে, পরিশুদ্ধ করতে পেরেছে, সেই বান্দাটা হচ্ছে সফল। তাহলে আমরা যারা আছি, আমরা আমাদের অন্তরটাকে পরিচ্ছন্ন করার জন্যই এই প্রোগ্রামগুলোতে আসা দরকার।
জি।
আল্লাহ তাআলা বলেছেন, ইন্নান নাফসা লাআম্মারাতু বিসসুই ইল্লা মা রাহিমা রাব্বি। নিশ্চয়ই নফস স্বভাবতই মন্দ কর্মপ্রবণ। এটা মন্দ কাজের দিকে ডাকে, এটা খারাপ কাজের দিকে ডাকে, অন্যায়ের দিকে ডাকে। ইল্লা মা রাহিমা রাব্বি, সেই মানুষগুলো ব্যতীত যাকে আল্লাহ তাআলা রহম করেন, আল্লাহ তাআলা এহসান করেন, আল্লাহ তাআলা দয়া করেন। তাহলে বলুন, রসুলের কথা অনুযায়ী দেহের দাম বেশি না কলবের দাম বেশি?
কলবের দাম।
আমি যুবক ভাইকে বলবো সবর, এই এই ভাইয়া একটু সবর, একটু সবর, একটু সবর। কটা পর্যন্ত করবো কথা? কটা কথা বলবো? কথা বলবো কটা পর্যন্ত? না, আপনারা সময় দিয়ে দেন, তাই হলো, আমি আমার টেনশন করবো 11:45 পর্যন্ত। শুক্রিয়া। একটু সবর। আমরা আল্লাহ আমাদেরকে দেখেন নাকি দেখেন না?
দেখেন।
নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, আল্লাহ তাআলার কথা, তোমার ঘাড়ের পিছনে যে দুটো মোটা রগ আছে, এটা যত কাছে, আমি আল্লাহ তার চাইতে বেশি কাছে।
সুবহানাল্লাহ।
আল্লাহকে আমাদের দূরে না কাছে?
কাছে।
দেখেন নাকি দেখেন না? জিকিরের মাজলিসে আমরা বসেছি, অত্যন্ত নিয়ামতপূর্ণ মাজলিস। জিকিরের আলোচনার বিষয় আরেকটা, আমি সেদিকে এখন আর যাচ্ছি না, শুধু কলবের কথা বলেই শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। তো নফস স্বভাবতই মন্দ কর্মপ্রবণ। আপনি দেখেন, বদ চিন্তা বলি, খারাপ চিন্তা বলি, সুদের কথা বলি, ঘুষের কথা বলি, হারামির কথা বলি, অন্যায়ের কথা বলি, এই চিন্তাটা কি অন্তর থেকে আসে, মন থেকে আসে, না অন্য কাছ থেকে আসে? মন থেকে আসে। আর আরেকটা জিনিসে মনকে ওয়াসওয়াসা দেয়, তার নাম হচ্ছে শয়তান। সে কে?
শয়তান।
শয়তান, ইবলিস। এজন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে বনি আদম, সাবধান হও, সতর্ক হও, তোমরা শয়তানের দাসত্ব করো না, শয়তানের ইবাদত করো না, শয়তানের গোলামি করো না। যদি একটু চিন্তা করেন আপনি, শয়তান চায় কি মানুষ জান্নাতে যাক?
না।
শয়তান কি চায় মানুষ এই দ্বীনি আয়োজনগুলো করুক?
না।
শয়তান কি চায় মানুষ ভালো পথে চলুক?
না।
শয়তান কি চায় মানুষ মসজিদে যাক?
না।
শয়তান কি চায় মানুষ জিকির করুক?
না।
শয়তান কি চায় মানুষ রসুলের সুন্নাহ আদর্শ মান্য করে চলুক? শয়তান চায় না। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। এই শত্রুতা শয়তান আমাদের জন্য বরাদ্দ করে নিয়েছে। যতক্ষণ পর্যন্ত আমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত মানুষদেরকে অন্যায়ের পথে নিতে পারবে না, তার কাজ বন্ধ হবে না। তাহলে শয়তানের কাজ শয়তান করছে, আর আল্লাহ আমাদেরকে দোয়া শিখিয়ে দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, আপনার কাছে বিতাড়িত শয়তান হতে পানাহ চাই। তাহলে এই অন্তরে শয়তান হানা দেয় নাকি দেয় না?
দেয়।
জোরে বলুন, দেয় নাকি দেয় না?
দেয়।
দেয়। তাহলে এই অন্তরটাকে পরিচ্ছন্ন করার জন্য, পরিশুদ্ধ করার জন্য আমাদের চেষ্টা সবচেয়ে বেশি দরকার, সবচেয়ে বেশি দরকার। আল্লাহ তাআলার পেয়ারা হাবিব সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার ভাষ্য হচ্ছে, আল্লাহ তাআলা তোমাদের চেহারা দেখবেন না, আল্লাহ তাআলা তোমাদের চেহারা দেখবেন না, আল্লাহ তাআলা তোমাদের সম্পদ কি সেটা আল্লাহ তাআলা দেখবেন না, আল্লাহ তাআলা দেখবেন তোমাদের কলব, তোমাদের আমল।
তোমাদের আমল দেখবেন, তোমাদের আত্মা দেখবেন, এই দুটো জিনিস তোমাদের আল্লাহ তাআলা দেখবেন। যার নেক ভালো তার সঙ্গে আল্লাহর আচরণ ভালো, যার কলব ভালো তার সঙ্গে আল্লাহর আচরণ ভালো, যার কলব মন্দ তার সঙ্গে আল্লাহর আচরণ খারাপ হবে, যার আমল মন্দ তার সঙ্গে আল্লাহর আচরণ খারাপ হবে। তাহলে আল্লাহর কথা রসুলের কথার মধ্যে মিল আছে নাকি নাই?
আছে।
তাহলে কলবের দাম বেশি না কম?
বেশি।
অন্তরের দাম বেশি না কম? তাহলে এটাকে কাজ করা দরকার, এটাকে ঠিক করা দরকার। আমাদের মাথায় সমস্যা হয়, ডাক্তারের কাছে যাই। বলেন তো, চোখের ডাক্তার আর কানের ডাক্তার এক না আলাদা?
আলাদা।
চোখের ডাক্তার আলাদা, নাক কান গলার ডাক্তার আলাদা, দাঁতের ডাক্তার আলাদা, আপনার হার্টের ডাক্তার আলাদা, আপনার লিভারের ডাক্তার আলাদা, কিডনির ডাক্তার আলাদা, আপনার ইউরিনের ডাক্তার আলাদা, আপনার হাড় ভাঙছে সেটার ডাক্তারও আলাদা।
জি।
প্রতি পাটে পাটে যদি আপনার ডাক্তার আলাদা হয়ে থাকে, আল্লাহ রসুল যে কলবের কথা বললেন এত মূল্যবান, যে আল্লাহ কলবের কথা বললেন এত মূল্যবান, সে কলবের ডাক্তার আলাদা আছে নাকি নাই?
আছে।
জোরে বলুন, আছে নাকি নাই? আছে। আমরা সে ডাক্তারের কাছে যেতে হবে। নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে মন চায় না, পর্দা করতে মন চায় না, হালাল খাবার খেতে মন চায় না, অন্যায় কাজে মন চলে যায়। আপনাকে সে ডাক্তার খুঁজতে হবে। আপনি আমি যখন হাতের সমস্যা হয়, পায়ের সমস্যা হয়, হৃদ্যতার যখন কোনো সমস্যা হয়, আপনার সব ভালো আছে, দেহটা ভালো আছে, ঘুম হচ্ছে না, আপনারা বলেন হুজুর সব ঠিক আছে, হুজুর মনটা ভালো না, ঘুম আসে না, ঘুম যাইতে পারি না, আছে নাকি নাই?
আছে।
বন্ধু বান্ধব একসঙ্গে বলে, দোস্ত চলো আজকে ওই যে ওখানে হাঁস পাটি আছে, হাঁস খেতে যাব। আরেক দোস্ত বলে, দোস্ত রে তোরা যা, আজকে আমার মনটা ভালো লাগে না, ভালো লাগে না, যাব না। হয় নাকি হয় না?
জি।
তাহলে আপনার সমস্যাটা, পুরো দেহটা আপনার ভালো আছে, কিন্তু আপনার মনটা ভালো না। আবার আপনার দেহ অসুস্থ, কিন্তু মনের জোর আছে যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো করবেন, আল্লাহ তাআলা আমাকে নাজাত দিবেন, আল্লাহ তাআলা আমাকে এহসান করবেন, আল্লাহ তাআলা আমাকে শেফা দান করবেন, ইনশাআল্লাহ আমি ভালো হয়ে যাব, আমি আল্লাহর ইবাদত করব, আমি রুকু দিব, আমি সেজদা দিব। ভালো করবেন কে?
আল্লাহ।
আল্লাহ। এই চিন্তা করে মন যদি ভালো থাকে, ওই লোকটা মনের জোরে দাঁড়াইতে পারে নাকি পারে না?
পারে।
তাহলে এবার বলুন, মনের দাম, কলবের দাম, আত্মার দাম, অন্তরের দাম বেশি না কম? বেশি। তাহলে এটার চিকিৎসা দরকার আছে নাকি নেই?
আছে।
দরকার আছে। আমরা প্রতিনিয়ত আল্লাহকে বলি পাঁচ ওয়াক্ত সালাতে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে সহজ সরল পথ দেখান, সহজ সরল পথে পরিচালিত করেন। তারপর আল্লাহকে বলি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ ওই মানুষগুলোর পথ আমাদেরকে দেখান যে মানুষগুলো আপনার কাছ থেকে নিয়ামত পেয়েছে।
যে মানুষগুলো আপনার কাছ থেকে অনুগ্রহ পেয়েছে, সেই মানুষগুলোর পথ আমাদেরকে দেখান। এবার যদি আল্লাহকে জিজ্ঞেস করা হয়, মালিক, সেই মানুষগুলো কারা যারা আপনার কাছ থেকে নিয়ামত পেয়েছে? সূরা নিসাতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আনআমাল্লাহ, আল্লাহর কাছ থেকে যারা নিয়ামত পেয়েছেন, আলাইহিম, যারা আল্লাহর কাছ থেকে নিয়ামত পেয়েছেন কারা? তারা হচ্ছে মিনান নাবিয়্যিন।